একশো আমি হুমায়ুন সালে মস্তানি ওর ঘুচি গিয়েছিল ওখানে বক্তৃতাই করতে দেয়নি চোরের মতো পালিয়ে এসেছিল নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না

আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন উনি একাই হিন্দু নন মমতা ব্যানার্জিরা হিন্দু না অভিষেক ব্যানার্জি হিন্দু না এতগুলা এমএলএ আছে আমাদের মাত্র একচল্লিশটা এমএলএ মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে ওনাকে আমরা ছেড়ে দেবো উনিও কত বড় হিন্দু আর ওনার পিছনে কটা এমএলএ ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে

তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুসলিম যারা ভোট দিতে যায় সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল আছে আগামী দিনেও থাকবে যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে শক্তিশালী হবে তৃণমূল কংগ্রেসের

পাওয়া গিয়েছে পোস্টারের কথা ছাড়েন কেউ এইখানে প্রয়োজন কেউ তাকে রাত্রের অন্ধকারে পোস্টার দিচ্ছে তাদের কথার গুরুত্ব আপনারাও দেন না আমরাও দিচ্ছি না। একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা বিশ্ববিদ্যালয়ে তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না সেটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে থাক এ নিয়ে আমি কোনো মন্তব্য করি